তাহলে আমরা আর কি ভুল করছি? মাছ, মাংস। মাছগুলো আল্লাহ বলেছে আমি সাগর বানিয়েছি, নদী বানিয়েছি, তোমার মাছগুলো খাওয়াবো, তাই না? তোমাদের জন্য এটা একটা একটা বরকত, রিজিক দিয়েছি। সেই ডিমের মধ্যেও আছে, আমরা চিকেন বড় করছি একইভাবে, একইভাবে দুধের মধ্যেও আসছে। আমরা দুধ ছাড়া তো দুধ ছাড়া প্রোটিন লাগবে না, প্রোটিন প্রোটিন ক্যালসিয়াম ক্যালসিয়াম লাগবে না। আমাদের মেটাবলিজম, আমাদের বডির যে সাধারণ হোমিওস্টেসিস লেভেল বলে এটাকে থাকা, বা শরীরের যে রেগুলার ডিটক্স বা ইমিউন ফাংশন, এগুলো সব কিছু ব্যাহত হয়। কনস্টিপেশন সমস্যা কার নাই বলেন? বেশিরভাগ মানুষের। কেন? কারণ ওই ব্যাকটেরিয়াগুলো যে গুড ব্যাকটেরিয়ার নাইনটি পার্সেন্ট বাস করে আমাদের কোলনে, ইন্টেস্টাইনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যদি ডায়েটটাকে চেঞ্জ করে ফেলি তাহলে আমরা আর কি ভুল করছি? মাছ, মাংস। মাছগুলো আল্লাহ বলেছে আমি সাগর বানিয়েছি, নদী বানিয়েছি, তোমার মাছগুলো খাওয়াবো, তাই না? তোমাদের জন্য এটা একটা একটা বরকত, রিজিক দিয়েছি। সাগরে কত মাছ, বিশালতা দেখে কেমন লাগে না? আল্লাহ তাআলা এত বিশাল সাগরের মাছ আমাদের বানিয়েছে। আমরা কি অবাক না? আমরা এই মাছগুলো খাই না। আমরা কি খাই? আমরা বাংলাদেশি স্টোর খুঁজি, কোথায় বাঙালি দোকান আছে? আমাদের হিস্টনের থেকে আশেপাশে, আমি জানি না আলবানির কথা, আমাদের হিস্টন আশেপাশে যত শহরগুলো আছে না, সবাই হিস্টন আছে। কেন আসছো? ওই যে মাছ কিনতে আসছি। একদিন মাছ ধরলে হিস্টনে তারা এক মাস খেতে পারবে, এগুলো খায় না, সময় নেই, মুভি দেখবে, এটা করবে সেটা করবে। কিন্তু ওই বাঙালি দোকানের বিষাক্ত মাছগুলো, যেগুলো অত্যন্ত টক্সিক কেমিক্যাল দিয়ে, হেভি মেটাল দিয়ে, পয়জনাস খাবার দিয়ে এগুলোকে বড় করা হয়েছে, সেই মাছগুলো আমরা খাচ্ছি। আল্লাহ কি এই মাছগুলো খাওয়ার জন্য আমাদেরকে বলছে? আর যদি মাংসের কথা বলি, মাংসগুলোকে ভালো আপনারা বলেন দেখি, মাংসগুলোকে ভালো? আমরা যে মাংসগুলো খাই কেন ভালো না? না আচ্ছা, আমরা বারবিকিউ নাই করলাম, ওই ডক্টর তো বারবিকিউ পছন্দ করে, সেটা না, বারবিকিউ তো সবাই খায় না, কিন্তু কিন্তু এই গরুটাকে বড় করা হয়েছে কি খাবার খাওয়াইছে দেখছিলেন? এটা হিউজ স্টেরয়েড, এই দ্রুত ওদেরকে বড় করছে। এটা কিন্তু গরু না, কিন্তু স্টেরয়েডকে এটার মধ্যে যে পরিমাণ অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয় এই স্টেরয়েডের ইম্প্যাক্টটাকে কমানোর জন্য, এই অ্যান্টিবায়োটিকগুলো আমাদের পেটে আসছে, আমাদের গাট নষ্ট হচ্ছে। এবং বলেন তো, আপনারা হাত তোলেন, এখানে কতগুলো মানুষের গ্যাস্ট্রিকের বা পেটের কোনো না কোনো ধরনের হজম সমস্যা আছে? দেখি বলেন দেখি। আমি উঠেছি, আমার একটু একটু আছে, আমারটা উঠেছি স্যার, এটা আমি ওইটা হাত উঠেছি। কার না একটু একটু বলেন? কারণ কি আমরা কি বেশি মানে বেশি খাই এখন? খাইতেই পারি না, কিসে বেশি খাবে? ডক্টর মারুফ, আপনারা অ্যান্টিবায়োটিক দেন পেশেন্টদেরকে, এইটুকু একটা পিল দেন, তাই না? কিন্তু গরুর অ্যান্টিবায়োটিক গরুর লেভেলের, সেই অ্যান্টিবায়োটিকটা দুধের মাধ্যমে, মাংসের মাধ্যমে আমরা আমরা খাচ্ছি।
একদম টাকা দিয়ে কিনে খাচ্ছি আমরা, ডক্টরকে দৌড় দিচ্ছি না, ডক্টর আমাকে শুধু অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু আমি তো অ্যান্টিবায়োটিক কিনে খাচ্ছি, জবাই করে নিয়ে এসে খাচ্ছি, এটা আমরা বুঝতেছি না। সেই ডিমের মধ্যেও আছে, আমরা চিকেন বড় করছি একইভাবে, একইভাবে দুধের মধ্যেও আসছে। আমরা দুধ ছাড়া তো দুধ ছাড়া প্রোটিন লাগবে না, প্রোটিন প্রোটিন ক্যালসিয়াম ক্যালসিয়াম লাগবে না। আমরা ইচ্ছে করে আমাদের সব খাবারকে শেষ করে ফেলেছি। হ্যাঁ, আমাদের ভাতটা পিওর, আমাদের ডালটাও পিওর, সবজিটা ও মানুষ এখন ভালো করে বুঝি আমরা যে কি ও সবজির মধ্যে প্রচুর কেমিক্যাল দেয়া, প্রচুর কেমিক্যাল দিয়ে সবজিগুলোর মধ্যে ফরমালিন দেয়া টেয়া অনেক কিছু। That's not the big problem. এইটুকু এইটুকু কেমিক্যাল এমনি এটা ওয়াশ ওয়াশ আউট হয়। যে কেমিক্যালকে আমার শরীরকে শেষ করে দিচ্ছে সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড। আজকে বাচ্চা ছেলে মানে তার কি অ্যাজমা, অটোইমিউন রোগ, বাচ্চা মোটা হয়ে গেছে, কেন হচ্ছে? কারণ ওই যে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছে। অ্যান্টিবায়োটিক খাওয়ালে কি হয়? গাট ব্যাকটেরিয়া নষ্ট হয়। গাট ব্যাকটেরিয়া যখন নষ্ট হয় তখন আমাদের আর মেটাবলিজমটা খুব উইক, মেটাবলিজমটা খুব উইক হয়ে যায়। তখন একে একে শরীরের সমস্ত রোগ তৈরি হয়। কেন? শরীরে পুষ্টি আসতে পারে না, কারণ পুষ্টি অ্যাবজর্ব মেটাবলিজম হওয়ার জন্য গুড ব্যাকটেরিয়ার প্রয়োজন হবে। আমাদের শরীরে যত কোষ আছে তার থেকে মিনিমাম দশ গুণ বেশি আমাদের ব্যাকটেরিয়া কোষ আছে। ধরুন আমার ভাই বসে আছে সামনে, ওনার শরীরে পঞ্চাশ ট্রিলিয়ন কোষ আছে আনুমানিক, বলা হচ্ছে পঞ্চাশ থার্টি সেভেন থেকে একশো ট্রিলিয়ন কোষ দিয়ে একটা মানুষ তৈরি। তো উনি যখন কোষ দিয়ে তৈরি, একই সাথে উনি প্রতিটা মানুষই, আমরা আমি আমি নিজেও সবাই দশ গুণ বেশি ব্যাকটেরিয়া দিয়ে তৈরি, দশ গুণ বেশি ব্যাকটেরিয়া শরীরে বাস করে। যখন আমরা এই ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে ফেলছি আমরা ইয়ে দিয়ে, অ্যান্টিবায়োটিক দিয়ে, আমাদের মেটাবলিজম, আমাদের বডির যে সাধারণ হোমিওস্টেসিস লেভেল বলে এটাকে থাকা, বা শরীরের যে রেগুলার ডিটক্স বা ইমিউন ফাংশন, এগুলা সব কিছু ব্যাহত হয়। আমরা ভাববেন না যে আমরা কি খাবো তার উপর ডিপেন্ড করে শুধু, আমরা কি খাবো এবং কতটুকু হজম করবো সেটাও আপনার ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর এই মেটাবলিজম করা বা হজম করে শরীরে অ্যাবজর্ব করার যে কাজটা, এটা আসে ব্যাকটেরিয়ার প্রোফাইল কেমন আছে, এই ব্যাকটেরিয়ার প্রোফাইল কেমন আছে তার উপর ডিপেন্ড ডিপেন্ড করছে আমরা কতটুকু অ্যান্টিবায়োটিক খাচ্ছি, কতটুকু ওদেরকে পুষ্টি দিচ্ছি। আমরা যখন খাই ওরাও খায়, এখন ওরা যদি অসুস্থ হয় আমরা আমরা আমাদের শরীরে পুষ্টি আসবে না, খাবো হজম হবে না, খাবো ফ্যাটিক ফিল করবো। আপনারা করেন না কেউ খাওয়ার পরে ফ্যাটিক ফিল করেন? করেন না কেউ? করেন। কেন? খাওয়ার তো আমাদের পুষ্টি দেওয়ার কথা ছিল, আমরা উল্টা আর টায়ার্ড ফিল করছি, কারণ সেই খাবারেরটা আমরা মেটাবলাইজ করতে পারছি না, বডি নিতে পারতেছে না, সিস্টেমটা জ্যাম ধরে মানুষ নষ্ট হয়ে গিয়েছে। কনস্টিপেশন সমস্যা কার নাই বলেন? বেশিরভাগ মানুষের। কেন? কারণ ওই ব্যাকটেরিয়াগুলো যে গুড ব্যাকটেরিয়ার নাইনটি পার্সেন্ট বাস করে আমাদের কোলনে, ইন্টেস্টাইনে। যখন ইন্টেস্টাইন তার কোলনের যে কাজগুলো, খাবারের যে প্রসেসটা করতে পারতেছে না, তখন খাবারটা আমাদের ব্যাকডোর দিকে যাবে। ব্যাকডোর যাওয়ার যে লম্বা পথ, তিরিশ ফিট লম্বা, মোট যদি পঁয়ত্রিশ ফিট হয়, ধরলাম তিরিশ ফিট পথ, তিরিশ ফিট লম্বা পথ, এই পথটা কিন্তু এই খাবারটা তিরিশ ফিট পাড়ি দিয়ে যেতে হবে। এই যাওয়ার পথে পথে আমাদের অনেকগুলো কাজ, সেই কাজগুলো ব্যাকটেরিয়া করে। যখন ব্যাকটেরিয়া নষ্ট হচ্ছে তখন সেই কাজটা ব্যাহত হচ্ছে, আমাদের আর স্টুলটা আর তৈরি হচ্ছে না, খাবারটা খাবারের মধ্যে থেকে যাচ্ছে, খাবারটা আনডাইজেস্টেড। অনেকে বলে আমাকে এসে, আমি আমার খাবার বাথরুম দেখতে পাচ্ছি।
খাবারের সাথে খাবারটা হজম না হয়ে বেরিয়ে যাচ্ছে। হজম হবে কিভাবে? ব্যাকটেরিয়ালটা ইমব্যালেন্স, মাইক্রোবায়োটা ইমব্যালেন্স। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
মাত্র তিন দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি, ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি?
পনেরো দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার দুইটা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
যে যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই, যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এই এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
হুম বলো, আমি তো অনেক বলেছি, আপনি বলে দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে পিল আকারে খাওয়ার জন্য।
হুম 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 হুম
তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম।
হুম
তো এটা হলো আমি টানা তিন মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার আইবিএস ছিল, এখন নেই।
হুম হুম।
আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি।
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার ওয়েট লসের জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হয়।
প্রথম হ্যাঁ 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 অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই সেই কারণে এখনো আমি এই দুই মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, ওটা আমার বারণ থাকে।
হুম হুম। এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে এখন?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ।